কি হয়েছে?
ও
হ্যাঁ
কালকা
কালকার ছবি দেখছো তো?
হ্যাঁ,
ছবি লেখা হে কামটা।
ছবিটা এতটাই মানুষের হৃদয়ে আঘাত করেছে যে মানুষ কান্না করছে।
ওরে কি দেখতে আইলাম।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক, এই মুহূর্তে আমি আছি মধুমতি সিনেমা হলে মতিঝিলে। গতকালকে এইখানে ঈদ উপলক্ষে ছবি দেখতে এসে নানা ধরনের ঘটনা ঘটে গেছে।
ও মনি রে,
দর্শক, এইখানে হাতাহাতি, মারামারি, এমনকি মোবাইলও হারিয়ে গেছে অনেকের।
ও মনি,
দর্শক, আমি আপনাদেরকে দেখানোর যে চেষ্টা করছি যে আজকের হল রিভিউটা কেমন, আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি।
মনি, ও
অল্প অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ওনার কি হয়েছে?
ও মনি রে,
হ্যাঁ
কালকার ছবি দেখছো তো?
হ্যাঁ,
ছবি লেখা হে কামটা।
ছবি দেখে কাঁদতেছে।
ওরে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একজন লোক, উনি ছবি দেখে, রাজকুমার ছবি দেখে উনি কান্না করছে।
ও মানে
দর্শক, এতটা এর আগে জানেন যে প্রিয়তমা ছবিটা দেখে এতটা কান্নায় ভেঙে গেছে দর্শক, আর এবার রাজকুমার ছবি দেখে একজন ভদ্রলোক তিনি একেবারে অনেক কান্না করছে।
ও
উনি উনি মানে কোথা থেকে আসছে জানেন? একটু এদিকে আসেন খালা, উনি কোথা থেকে আইছে?
ও মনি রে, কি দেখতে
উনি যাত্রাবাড়ি থেকে এসেছে।
যাত্রাবাড়ি।
আইলাম আমি, কি দেখ
কালকে রাত্রে এখানে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
কালকে রাত্রে।
ও কি দেখতে আইলাম রে,
ভাই একটু প্লিজ, ভাই একটু কথা বলা যাবে?
ও কি দেখতে আইলাম,
দর্শক, ছবিটা এতটাই মানুষের হৃদয়ে আঘাত করেছে যে মানুষ কান্না করছে।
ও রে কি দেখতে আইলাম,
দর্শক, আমরা একটু তার সাথে কথা বলবো।
কি দেখতে আইলাম,
ভাই ভাই আপনি এত কান্না করতেছেন কেন? কি হয়েছে, ঘটনাটা কি?
ও ভাই কি দেখতে আইলাম ভাই, কি দেখতে আইলাম ভাই।
মানে দর্শক, আসলে ছবিটা, ভাই ছবিটা কি কেমন হয়েছে ভাই দেখলেন যে?
ও ভাই ছবি দেখতে হবে না, আমার ভুল হয়েছে ভাই।
কেন ভাই, মানে সমস্যা কি? একটু ক্যামেরা দিকে ভাই, একটু ক্যামেরা দিকে ঘুরেন। হ্যাঁ, মানে আমরা গণমাধ্যম কর্মী, আমরা লাইভ চলতেছে, আমাদের এটা লাইভ দেখাচ্ছি।
আপনারা কেন ভাই,
মানে ছবিটা কি অনেক ভালো লাগছে?
আমার সব শেষ হয়ে গেছে ভাই।
একটু যদি বিস্তারিত বলতেন। এবার বলেন ভাই, একটু বলেন।
ও ভাই আপনারা কিসের কথা কন? আমার
মানে আপনি এই যে রাজকুমার ছবি দেখছেন না কালকে, ওটা কেমন হয়েছে? এটা খুব
দূর রাজকুমার সিনেমা আমি দেখতে পারছি, দেওয়ার সময় আমি পাইছি, এর আগে তো আমার সব সব শেষ হয়ে গেছে ভাই।
মানে আপনি রাজকুমার ছবি দেখেন নাই?
ভাই ঘটনা হয়েছে, আমার গার্লফ্রেন্ড লইয়া ঈদের প্রথম দিন, ঈদের প্রথম দিন আইছি ছবি দেখতে এই হলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসার পর আমার গার্লফ্রেন্ড একটু সুন্দরী, মনি নাম, অনেক সুন্দরী, স্মার্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাই ঈদে কইছে যে ঘুরতে যাব, সেই সিনেমা দেখবো।
হ্যাঁ হ্যাঁ
সেই সিনেমা দেখতে এখানে আনছিলাম, আমারে পাঠাইছে টিকিট কাটতে, আমি টিকিট কাটতে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টিকিট কাটতে আয়েসা দেখি আমার গার্লফ্রেন্ড আগ পোলা লাগে গেছে ভাই। আমার
ও মানে দর্শক, আমাদের ইন্টারভিউটা কি ভুল হয়ে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি মনে করছি যে উনি ছবি দেখে কান্নাকাটি করতেছে, এত ভিড়ের ভিতরে ওনার গার্লফ্রেন্ডকে হারায় গেছে।
আসলে আমি বুঝতে পারি না, আপনি মিশা কথা কইলেন কে খালা?
ভাই আমার গার্লফ্রেন্ড একটু খুঁজে দেন ভাই, ভাই আমার গার্লফ্রেন্ড একটু খুঁজে দিতে পারবেন ভাই?
হ্যাঁ তো ছবি দেখে নাই গা। ভাই, হ্যাঁ গার্ল, আপনি মিশা কথা কইলেন, হ্যাঁ তো ছবি দেখে নাই গা।
ভাই দেখ।